এবং যে আওয়ামী লীগের অফিস যদি কেউ আগুন ধরিয়ে দিয়ে থাকে, তারা যে উস্কানিমূলকভাবে রাস্তায় নেমেছে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে, আজকে ছাত্র জনতার কাছে তারা পরাজিত। আমি তো বললাম আমি যে আমি একজন ছাত্রের পিতা, যখন সারা দেশের অভিভাবকরা নেমেছে, আপনি দেখেছেন খেলোয়াড়রা নেমেছে, সাংস্কৃতিকরা নেমেছে এবং অভিভাবক শিক্ষকরা নেমেছে, তারা কি রাজনৈতিক হিসেবে নেমেছে? রাজনৈতিক দলের কর্মী হিসেবে নামে নাই। আমিও রাজনৈতিক দলের নেতা কর্মী হিসেবে নামি নাই। আমি তো আগেই বলেছি আমি সন্তান। এবং যে আওয়ামী লীগের অফিস যদি কেউ আগুন ধরিয়ে দিয়ে থাকে, তারা যে উস্কানিমূলকভাবে রাস্তায় নেমেছে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে, আজকে ছাত্র জনতার কাছে তারা পরাজিত। এবং এটা জনগণের বহিঃপ্রকাশ, ক্ষোভের বহিঃপ্রকাশ। যদি তাদের দলীয় কার্যালয়ে আগুন দিয়ে থাকে, তাহলে আমি মনে করবো এটা জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ। আমরা চাই এই যদি এই প্রধানমন্ত্রী যদি দেশের মানুষকে ভালোবাসে, প্রধানমন্ত্রী যদি ছাত্রছাত্রীকে ভালোবাসে, তাহলে সে পদত্যাগ করে একজন নিরপেক্ষ ব্যক্তির হাতে ক্ষমতা দিয়ে এদেশের মানুষকে শান্তি করবে।